আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি করে দেখাবো খুব সহজেই কিভাবে আপনারা cake পুডিং বানাবেন। আর এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ খেতে কিন্তু এতে অনেক বেশি মজার হয়েছে। আর এই মজাদার পুডিংটা খুব ইজিলি আপনারা ঘরে বসেই কীভাবে বানিয়ে নিতে পারবেন এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপির দিকে চলে যাই। প্রথমেই আমি যে মোল্ডের মধ্যে কেকটাকে সেট করব তার মধ্যে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে সামান্য পানি দিয়ে এটাকে ক্যারামেল করে নিয়েছি। আর যখন একটু কালার আসা শুরু করে দিবে তখনই কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে, কারণ পুডিংয়ের বাটিটা কিন্তু অনেকক্ষণ যাবৎ গরম থাকবে। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে আমি এক লিটার দুধ নিয়ে নিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন, কারণ আমার পুডিংয়ের বাটিটা অনেক বড়, তার কারণে কিন্তু আমি এক লিটার দুধ নিয়েছি। এটাকে অনবরত নেড়ে চেড়ে আমি বলক উঠিয়ে এক কাপের মতো কমিয়ে নিব। এই যে দেখুন কমে গেছে, চুলার আঁচটা বন্ধ করে দিলাম। এখন এখান থেকে আমি কিছুটা দুধ উঠিয়ে রাখবো, কারণ কেকের ব্যাটারটা গোলার সময় যদি আমার দুধের প্রয়োজন হয় তাহলে এটা ইউজ করা যাবে। এই যে দেখুন এখন শুকনো উপকরণগুলো আমি চেলে নিব। এক কাপ দিয়ে দিলাম ময়দা, এক চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর এক টেবিল চামচ দিয়ে দিলাম কোকো পাউডার, ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। এগুলো ভালো করে নেড়েচেড়ে একটা সাইডে রেখে দিব। এখন পাঁচটা ডিম নিয়ে নিলাম। ছোট হলে পাঁচটা নেবেন, বড় হলে চারটা নেবেন। তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে স্মুথ করে। মেশানো হয়ে গেলে এখানে আমি কনডেন্স মিল্ক ইউজ করব ওয়ান থার্ড কাপ। আপনারা চাইলে শুধুমাত্র চিনি দিয়ে এটাকে বানিয়ে নিতে পারবেন, তবে কনডেন্স মিল্ক দিলে কিন্তু টেস্টটা অনেক বেটার আসে। ভালো করে কনডেন্স মিল্ক ডিমের সাথে মিশিয়ে এখন দুধটা ঠান্ডা হয়ে এলেই দুধের সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিব, যেন কোনো দলা পেকে না থাকে। এখন অবশ্যই মোল্ডে ঢালার আগে ছেঁকে নিতে হবে, যাতে অসমান জায়গাগুলো আমরা ফেলে দিতে পারি। আগে থেকেই দেখুন আমি চারটা ডিম ফোম করে নিয়েছি। আর এই ভিডিওটা কিভাবে যেন স্কিপ হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। এখন এই ফোমের সাথে শুকনো উপকরণগুলো আমি কিছু কিছু করে দিব আর আস্তে আস্তে খেয়াল রেখে মিশিয়ে নিব, যেন ফোমটা এই পর্যায়ে কিছুতেই নষ্ট হয়ে না যায়। না হয় কিন্তু আমরা যখন পুডিংয়ের সাথে ঢালবো তাহলে কিন্তু পুডিংয়ের ব্যাটারের সাথে তলে ডেবে যাবে আর আমাদের পুডিংটা ভালো হবে না। এটা যেন ফুমি অবস্থায় থাকে, তাহলে ভাসমান অবস্থায় থাকবে আর আমাদের কেক পুডিংটাও পারফেক্ট হবে। এভাবে করেই আমি অল্প অল্প করে পুরোটা ব্যাটার মিশিয়ে নিব।
আর আমি ডিমটা ফুম করার সময় কিন্তু ওয়ান থার্ড কাপ চিনি ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা বলতে একেবারেই ভুলে গেছি। এখন এক চা চামচ চকলেট এসেন্স দিয়ে দিলাম, এতে করে টেস্টটা ভালো আসবে আর অনেক সুন্দর একটা ফ্লেভারও আসবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি লবণ দিতে ভুলে গেছি, এ পর্যায়ে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন সরাসরি চলে যাব পুডিংয়ের মধ্যে ঢালতে। আপনারা কিন্তু একেবারেই ঢেলে দিবেন না, হয়তো স্পেচুলার দিয়ে এভাবে ঢালবেন অথবা স্পেচুলারটা রেখে স্পেচুলারের উপর আস্তে আস্তে করে ঢালবেন, এতে করেও কিন্তু পারফেক্টভাবে হয়ে যাবে। পুরোটা ব্যাটার ঢেলে দেওয়ার পর আমি এগুলাকে ভাপে দিব। আগে থেকেই আমি পানি গরম করে নিয়েছি, আর এটার সাথে যদি ঢাকনা থাকে ঢাকনা লাগিয়ে দিবেন, না হয় যে কোনো একটা ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নেবেন। এই যে দেখুন, ফুটন্ত গরম পানির উপরে আমি একটা স্ট্যান্ড রেখে দিচ্ছি, আর এটার মধ্যে আমি সাবধানতা অবলম্বন করে মোল্ডটা বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আপনাদের তাপমাত্রা বুঝে কিন্তু কম বেশি লাগতে পারে, আর এরকম ছিদ্রযুক্ত হলে অবশ্যই ছিদ্রটা বন্ধ করে দিবেন। এই যে দেখুন, পুরো চল্লিশ মিনিট পর ফিরে এলাম। পঁয়ত্রিশ মিনিট পর আমি একবার চেক করেছিলাম, তখন এটা হয়নি, তাই আমি আরও পাঁচ মিনিট করে নিয়েছি। এ পর্যায়ে অনেকটাই গরম থাকে, অবশ্যই সাবধানতা অবলম্বন করে উঠিয়ে নেবেন। আর দেখুন মাশাআল্লাহ কতটা ফুলেছে। এখন এটা একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলেই সাইড থেকে এভাবে ছাড়িয়ে নেবেন। আমি সাইড থেকে ছাড়িয়ে মোল্ড আউট করে নিচ্ছি। এই যে দেখুন, একটু ট্যাপ ট্যাপ করলেই দেখবেন ইজিলি বের হয়ে আসতেছে। মাশাআল্লাহ কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে, নিশ্চয়ই খেয়াল করেছেন। আমি একটু কেটে আপনাদেরকে ভিতরটা দেখিয়ে দিচ্ছি। এটা বাহির থেকে এবড়ো থেবড়ো দেখা গেলেও কিন্তু ভিতরটা অনেক স্মুথ আর অনেক ইয়াম্মি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। এই যে দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এই পুডিংটা আপনারা যে কোনো ফাংশনে অথবা মেহমান আপ্যায়নেও কিন্তু রাখতে পারেন। পুডিং এবং কেক দুটোটাই কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এই যে দেখুন কতটা আকর্ষণীয় হয়েছে। আশা করি আমার রেসিপি ফলো করে ইনশাল্লাহ বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করলে আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর এটা কতটা ইয়ামি হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। যারা কখনোই কেক অথবা পুডিং বানাতে পারেন না তারা এই রেসিপিটা ফলো করে একবার বাসায় বানাবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও প্রতিনিয়তই আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি। আশা করি আপনারা উপকৃত হবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।